Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে একটা নতুন সেট, এই দেখো রেলওয়ে আরআরবি এনটিপিসির সেট। জাস্ট আমি টাচ করলাম আজকে দু হাজার বাইশ সালে আসা কিছু প্রশ্ন, পাঁচটা অঙ্ক নিয়ে এসেছি। কী টাইপের অঙ্ক, এই টাইপের অঙ্ক আসলে কিভাবে করবে, কত সহজ পদ্ধতি, এবং আমি এতদিন যে শিখিয়েছি তার মধ্যে এর মধ্যে আছে অঙ্ক, যে অঙ্কগুলো পিএসসি ক্লার্কে এবং পুরনো ক্লাসগুলোতে, বিশেষ করে পুরনো ক্লাসগুলোতে বেশিরভাগই রেলের টাইপেরই অঙ্ক। তো পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস তো শেষের পরের দিকে ধরেছি। তো এই সেটটা থেকে দু হাজার বাইশ সালের কিছু এনটিপিসির কোশ্চেন ম্যাথ সেগুলো নিয়ে এসেছি। তো জাস্ট কেমন কোশ্চেন আসতে পারে, কী টাইপের কোশ্চেন হতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো আসছে এবং এগুলোই আসবে পরীক্ষায়, ঠিক আছে? শুধু ডিজিট চেঞ্জ হবে আর কিছু না। তো শুরু করা যাক নাকি আজকে পাঁচটা অঙ্ক দিয়ে। প্রথম অঙ্ক, রাজু এবং রমন যথাক্রমে বারো দিনে এবং ষোলো দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে। রাজুকে দিয়ে কাজটি শুরু করিয়ে এবং সে বিকল্প দিনে কাজ করলে, বিকল্প দিনে দেখেছো এখানে কি বলেছে, বিকল্প দিনে একদিন পর পর পর্যায়ক্রমিক লেখেনি, বিকল্প দিনে কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে? বিকল্পই বুঝলো না কেউ ভাষা, তাহলে কি করবে, করতে পারবে না, অসুবিধা। এখানে বলেছে পর্যায়ক্রমিক ভাবে রাজু শুরু করেছে। এই অঙ্কটা লাস্ট আমি ক্লাসে দিয়েছিলাম, একটা ক্লাসে কটা অঙ্ক, তো ফিফটি সিক্স, এটা হচ্ছে রাজু, আরেকজন হচ্ছে রমন। এ করে কত দিনে? ষোলো, ষোলো দিনে। টোটাল কাজ কত? ফর্টি এইট ইউনিট করেছিলাম, ফর্টি এইট ইউনিট, তাহলে এ চার এ তিন ভাগ করলাম, তার মানে এ একদিনে চার ইউনিট আর এ একদিনে তিন ইউনিট, তাই না? তাহলে দুই দিনে টোটাল কত? সাত ইউনিট। তাহলে দুই দিনে সাত, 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 টোটাল অংশ কত, ইউনিট কত? আটচল্লিশ ইউনিট। এক দুই তিন চার পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আরেকবার যাবে ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে কতদিন হলো? চার ছয় আট দশ বারো, টোটাল বারো দিন কাজ হলো আমার বিয়াল্লিশ। আছে এখনও ছয় ইউনিট, আটচল্লিশ থেকে বিয়াল্লিশ চলে গেল বারো দিনে, আছে ছয় ইউনিট, কিন্তু এ তো করবে চার ইউনিট আবার একদিন এ, তাই না রাজু? তাহলে চার ইউনিট যদি আবার একদিন করে তাহলে আর একদিন যোগ করো, তাহলে ছয় ইউনিট থেকে চার ইউনিট চলে গেল, আছে আর দুই ইউনিট, এটা কে করবে? এই করবে, তার মানে দুই বাই তিন, তার মানে এখানে লিখব তেরো পূর্ণ দুই বাই তিন, এত দিনে কাজটি শেষ হবে। উত্তর কমপ্লিট।
এবার হচ্ছে সিক্সটি নম্বর। সিক্সটি নম্বরে বলেছে দুটি সংখ্যার সমষ্টি বত্রিশ এবং একটি সংখ্যা অপর একটি সংখ্যা থেকে আঠারো বেশি হলে, মানে দুটি সংখ্যা যদি বলে সমষ্টি মানে কি A plus B equal to বত্রিশ, আবার পার্থক্য বলেছে A minus B equal to আঠারো, আমরা করলে এই করব এ বি, কিন্তু আমরা এই ক্ষেত্রে যদি এ যদি বড় ধরি তাহলে আমরা কি করব বত্রিশ প্লাস আঠারো বাই দুই দিয়ে ভাগ করো, সমান সমান কত হবে পঞ্চাশ বাই দুই, তার মানে পঁচিশ বেরোবে একটা। বড় উত্তর চেয়েছে বড়টা, তাহলে পঁচিশ উত্তর। এবার যদি বি চায় ছোট চায় তাহলে বত্রিশ মাইনাস আঠারো বাই দুই সমান সমান কত চোদ্দো বাই দুই, সাত উত্তর, তার মানে উত্তর আমার পঁচিশ। বড়টা বের করলে যোগ করে দুই দিয়ে ভাগ, ছোটটা চাইলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ। সেভেন্টি সিক্স সাইন কস থিটার অঙ্ক দেখো, সেভেন্টি সিক্স বলেছে একটি সমতল ভূমিতে দাঁড়িয়ে থাকা একটি টাওয়ারের ছায়া চল্লিশ রুট থ্রি মিটার দীর্ঘ হয় যখন সূর্যের উচ্চতা সিক্সটি ডিগ্রি এর থেকে তিরিশ ডিগ্রি হয়, টাওয়ারের উচ্চতা কত? ধরে নেই এটা টাওয়ারের উচ্চতা, এখানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, এই জায়গাটা হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো কখন হয় চল্লিশ রুট থ্রি? যখন ছায়া তিরিশ ডিগ্রিতে হয়, তাই না? সূর্য যখন কত ডিগ্রিতে যায়? হ্যাঁ তিরিশ ডিগ্রিতে যায়, সিক্সটি থেকে তিরিশ ডিগ্রিতে, তখন হয় ওর চল্লিশ রুট থ্রি। তাহলে আগে কত ছিল? আগে এক্স ছিল, তাহলে টোটালটা কত? এক্স প্লাস চল্লিশ, এটা আমরা জানি। ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি আর ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটাই অঙ্কতে মনে আসে বেশি বেশি বারবার করে এটাই মনে রাখতে হবে একটু বেশি করে, ঠিক আছে। তাহলে আমি কি লিখব? লম্ব বাই ভূমি, ট্যান সমান সমান কী লিখি আমরা? লম্ব বাই ভূমি। তাহলে ভূমি কত? X plus forty root three equal to যা যার মান ধরো, টোটালটা ধরেছি মানে তাহলে থার্টির মান ধরতে হবে, তাই না? টোটালটা ধরেছি মানে এই অবধি ধরতে হবে এটা। তাহলে এই জায়গাটা কি হবে? এটা রেখে দিই একটা, এবার এখান থেকে একটা করি, লম্ব বাই ভূমি, ভূমি কত? এক্স, এইটুকু ধরছি, সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তার মানে এইচ সমান সমান কত? এইচ সমান সমান হচ্ছে এক্স রুট থ্রি। এই জায়গাটা বলে বসিয়ে দাও এইচের মান এক্স রুট থ্রি, তাহলে এই সোজা গুণ হলে three x equal to x plus চল্লিশ রুট থ্রি, এই পাশে আসলে টু এক্স ইকুয়াল টু চল্লিশ রুট থ্রি, তার মানে এটা কাটলে এখানে টোয়েন্টি পাবো, তার মানে এক্সের মান হচ্ছে টোয়েন্টি রুট থ্রি। এই জায়গাটা তাহলে পাবো কত? টোয়েন্টি রুট থ্রি। এবার যোগ করলে হবে কত হবে? ষাট রুট থ্রি, তাই না? যোগ করলে হবে, এই দুটো যোগ করলে ষাট রুট থ্রি। এবার এখান থেকে আমি মান বের করে দেবো, ঠিক আছে। উচ্চতা চেয়েছে যেহেতু, তাহলে এইচ ইকুয়াল টু ষাট কত লিখবো?
লম্ব বাই ভূমি, ভূমি কত পেলাম টোটালটা যোগ করে ষাট রুট থ্রি, আর এই তিরিশ ডিগ্রির মান কত one by root three, root three root three কাটা, H equal to sixty metre না, কত আছে মিটার আছে ষাট মিটার, ষাট মিটার থ্রি। অঙ্কগুলো জাস্ট আজকে নিয়েছি বইটা, আজকের ডেটেই জাস্ট খালি দেখলাম যে কেমন কি কিভাবে করব না করব, কতটা হবে না হবে, অনেকদিন করি না তো রেলে, রেলে একটু টাফ হয়, ঠিক আছে। তো তিরাশি, একজন দোকানদার পঁচিশ পার্সেন্ট লাভে একটি বস্তু বিক্রি করে, তো ধরে নিই একশো গ্রাম সে একশো টাকায় কেনে, একশো একশো গ্রাম একশো টাকায় কেনে, কিন্তু সে বিক্রি করে কত পঁচিশ পার্সেন্ট লাভ, মানে একশো পঁচিশে একশো টাকা, সরি এটা গ্রাম এটা টাকা, একশো টাকার জিনিস একশো পঁচিশ টাকায় বিক্রি করে দিচ্ছে, কিন্তু কি করছে, কিন্তু ঠকাচ্ছে। কিভাবে ঠকাচ্ছে? বলছে এমন একটি ওজন ব্যবহার করে যা প্রকৃত ওজনের থেকে তিরিশ পার্সেন্ট কম, তার মানে একশো গ্রামের জায়গায় সে লোকটিকে সত্তর গ্রাম দিয়ে বলছে, কি বলছে যে তোমাকে আমি একশো গ্রাম দিয়ে দিলাম, কিন্তু দিয়েছে সত্তর গ্রাম। তাহলে সত্তর গ্রাম দিয়েছে, তাহলে সত্তর গ্রামের দাম অ্যাকচুয়ালি ওর কত টাকা ছিল? একশো গ্রামের দাম একশো টাকা ছিল, তাহলে সত্তর গ্রামের দাম সত্তর টাকা, কিন্তু বিক্রি করেছে একশো পঁচিশ টাকা, তাহলে সত্তর টাকায় তার লাভ হলো কত টাকা? পঞ্চান্ন টাকা। একশো পঁচিশ টাকা পঞ্চান্ন টাকা বিয়োগ করো, পঞ্চান্ন টাকা হবে। তাহলে একে কত? ঐকিক নিয়মে হান্ড্রেডে কত? শূন্য শূন্য কাটো, তাহলে সাত দিয়ে পাঁচশো পঞ্চাশকে ভাগ করলে সাত আটে ছাপ্পান্ন যাবে না, যাচ্ছে হলো সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন দশমিক শূন্য, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার ছয়, সাত আটে ছাপ্পান্ন, তাই না? কত উত্তর আছে? সাত সাতে, ও সরি এই জায়গাটা পাঁচ হবে, সাত সাতে উনপঞ্চাশ, এখানে সাত হবে, তাহলে আটাত্তর দশমিক সাতান্ন পার্সেন্ট এ নম্বর অ্যান্সার। নিউমেরিক্যাল লেন্সের ওখান থেকে নিউমেরিক্যাল দিয়েছে, দেখো একটি ডাইভার্জিং। এবার ডাইভার্জিং মানে কোন লেন্স বুঝতে হবে, ডাইভার্জিং মানে অবতল লেন্স, মনে রাখবে এটা ডাইভার্জিং মানে অবতল লেন্স, ঠিক আছে। তো ডাইভার্জিং লেন্সের ফোকাল দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, লেন্সের শক্তি কি আমরা জানি P equal to one by F. এবার ওয়ান কখন লিখবো? যদি মিটারে হয়, যদি মিটারে হয় পঞ্চাশ সেন্টিমিটার দিয়েছে, তাহলে আমরা ওয়ান বাই এফ লিখবো না, আমরা কি লিখবো? পি ইকুয়াল টু এই এটা মিটার, মিটারকে সেন্টিমিটার করে দাও একশো বাই এফ, ঠিক আছে। তাহলে পি বের করতে বলেছে, তাহলে একশো বাই এফ কত? পঞ্চাশ সেন্টিমিটার দিয়েছে এখানে, তাহলে দুই ডায়াপ্টর, পি সমান সমান দুই ডায়াপ্টর, কিন্তু কিন্তু আছে এখানে, কি কিন্তু? কিন্তুটা হচ্ছে এখানে ডাইভার্জিং লেন্স, তার জন্য কি করতে হবে? মাইনাস। অবতল লেন্স মাইনাস, উত্তল লেন্স ধনাত্মক, অবতল লেন্স ঋণাত্মক, মাইনাস থাকবে আগে। ক্লিয়ার? এগুলো হচ্ছে রেলে। জাস্ট এই বইটা নিলাম, সেটটা, চেষ্টা চলছে যতদূর পারবো দেখি ধীরে ধীরে। জয় হিন্দ।